আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে pran rfl কোম্পানি, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম pran rfl গ্রুপ। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিরিশে জুন ও তেরো সাতাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এখানে চলমান নিয়োগ তিনটি। চাকরির সংক্ষিপ্ত তথ্য। pran rfl গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সাইট অ্যাকুইজিশন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম সাইট অ্যাকুইজিশন, পদের সংখ্যা নির্ধারিত নয়। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুনরাও এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। এখানে অন্যান্য সুবিধা mobile bill, T A, provident fund, প্রতি বছর বেতন পর্যালোচনা, মানে প্রতি বছর আপনার বেতন বাড়ানো হবে পাঁচ পার্সেন্ট করে। দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, খাবার বাবদ আপনাকে দুপুরে কিছু টাকা দেওয়া হবে। বছরে দুইটি উৎসব বোনাস পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। pran rfl গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে নেট কোর বিভাগে ট্রেনিং ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম ট্রেনিং ইঞ্জিনিয়ার, বিভাগের নাম নেট কোর, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন না আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সীমা বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস ছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।